আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
একমাত্র রবের জন্য ইবাদত করবা, রবের দাসত্ব করবা, দুনিয়ার কোনো দাসত্ব করবা না, দুনিয়ার কোনো মাজারে গিয়ে কাউকে সেজদা করবা না, কোনো বাবার দরবারে গিয়ে সেজদা করবা না, দুনিয়ার কোনো মানুষের দাসত্ব করবা না, দুনিয়ার কোনো বান্দাবান্দির কথা অনুযায়ী তার পায়ে সেজদা দিবা না।
একমাত্র রবের জন্য ইবাদত করবা, রবের দাসত্ব করবা, দুনিয়ার কোনো দাসত্ব করবা না, দুনিয়ার কোনো মাজারে গিয়ে কাউকে সেজদা করবা না, বাবার দরবারে গিয়ে সেজদা করবা না, দুনিয়ার কোনো মানুষের দাসত্ব করবা না, দুনিয়ার কোনো বান্দা বান্দির কথা তার পায়ে সেজদা দিবা না।
সেজদা হবে একমাত্র কার জন্য?
সেজদা হবে একমাত্র কার জন্য?
মাওলার জন্য। এরপরে আল্লাহ বলেন, এরপরে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
মাওলার জন্য। এরপরে আল্লাহ বলেন, এরপরে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এরপরে যার সাথে উত্তম আচরণ করবে তিনি হচ্ছেন তোমার বাবা মা।
এরপরে যার সাথে উত্তম আচরণ করবে
মুহতারাম হাজরিন, আমাদের সমাজে বর্তমানে একটা জিনিসের খুব অভাব রয়েছে।
মুহতারাম হাজরিন, আমাদের সমাজে বর্তমানে একটা জিনিসের খুব অভাব রয়েছে।
এই অভাবের কারণে আজকে আমরা সমাজের মধ্যে, আমাদের ঘরে ঘরে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে, সব জায়গায় আজকে আমরা অশান্তির মধ্যে ভুগতেছি।
এই অভাবের কারণে আজকে আমরা সমাজের মধ্যে, আমাদের ঘরে ঘরে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের রাষ্ট্রের মধ্যে, সব জায়গায় আজকে আমরা অশান্তির মধ্যে ভুগতেছি।
সেই বিষয়টা হচ্ছে বাবা এবং মায়ের সন্তানদের প্রতি খুবই অবহেলা।
সেই বিষয়টা হচ্ছে বাবা এবং মায়ের সন্তানদের প্রতি খুবই অবহেলা।
বাবা মায়ের প্রতি যদি আমাদের গুরুত্ব থাকতো, আমাদের অবহেলা যদি না থাকতো, তাহলে আমাদের সমাজের মধ্যে আজকে এত বিশৃঙ্খলা, এত মারামারি, কাটাকাটি, হানাহানি, এত অবমূল্যায়ন হইত না আজকে।
বাবা মায়ের প্রতি যদি আমাদের গুরুত্ব থাকতো, আমাদের অবহেলা যদি না থাকতো, তাহলে আমাদের সমাজের মধ্যে আজকে এত বিশৃঙ্খলা, এত মারামারি, কাটাকাটি, হানাহানি, এত অবমূল্যায়ন হইতো না আজকে।
এজন্য আমরা বাবা মাকে সম্মান দিতে ভুলে গিয়েছি।
এজন্য আমরা বাবা মাকে সম্মান দিতে ভুলে গিয়েছি।
এই সমাজের মানুষ যখন বাবা মাকে সম্মান করবে, মুরব্বীদেরকে যখন সম্মান করবে, তখন এই সমাজের মধ্যে শান্তি আসবে।
এই সমাজের মানুষ যখন বাবা মাকে সম্মান করবে, মুরব্বীদেরকে যখন সম্মান করবে, তখন এই সমাজের মধ্যে শান্তি আসবে।
আজকে সমাজের মধ্যে শান্তি না থাকার কারণ হচ্ছে সমাজের লোকেরা, যুবক ভাইয়েরা, আমার স্নেহের ভাইয়েরা, বাবা মা যখন মুরব্বী হয়ে যান তখন বাবা মাকে আমরা সম্মান করতে জানি না, বাবা মাকে আমরা সম্মান দিতে জানি না।
আজকে সমাজের মধ্যে শান্তি না থাকার কারণ হচ্ছে সমাজের লোকেরা, যুবক ভাইরা, আমার স্নেহের ভাইরা, বাবা মা যখন মুরব্বী হয়ে যান তখন বাবা মাকে আমরা সম্মান করতে জানি না, বাবা মাকে আমরা সম্মান দিতে জানি না।
অথচ এই বাবা মায়ের ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমের মধ্যে একাধিক জায়গায় বাবা মায়ের খেদমতের ব্যাপারে, বাবা মায়ের সাথে উত্তম সুন্দর আচরণের ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে নির্দেশ দিয়েছেন।
অথচ এই বাবা মায়ের ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকীমের মধ্যে একাধিক জায়গায় বাবা মায়ের খেদমতের ব্যাপারে, বাবা মায়ের সাথে উত্তম সুন্দর আচরণের ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে নির্দেশ দিয়েছেন।
আমার ভাইরা বাবারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
আমার ভাইরা বাবারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا।
আমার ভাইরা বাবারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি একটা জিনিস নির্দেশ দিয়েছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত দুনিয়ার অন্য কারো ইবাদত বন্দিগি করবে না।
আমার ভাইরা বাবারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি একটা জিনিস নির্দেশ দিয়েছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত দুনিয়ার অন্য কারো ইবাদত করবে না।
ইবাদত বন্দিগি করব কার?
ইবাদত বন্দেগী করব কার?
একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করব।
একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব, দুনিয়ার কোন মানুষের ইবাদত করব না, দুনিয়ার কোন মানুষের দাসত্ব করব
দুনিয়ার কোন মানুষের ইবাদত করব না, দুনিয়ার কোন মানুষের দাসত্ব করব না।
দুনিয়ার কোনো মানুষের গোলামি করব না, গোলামি করব একমাত্র কার জন্য?
দুনিয়ার কোনো মানুষের গোলামি করব না, গোলামি করব কার জন্য?
নামাজ পড়ব কার জন্য?
নামাজ পড়ব কার জন্য?
আল্লাহর জন্য। রোজা রাখবো কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
কার জন্য? আল্লাহর জন্য।
এরপরে জিকির করব কার জন্য?
এরপরে জিকির করব কার জন্য?
আল্লাহর জন্য। বাবা মায়ের খেদমত করব কার জন্য?
আল্লাহর জন্য। বাবা মায়ের খেদমত করব কার জন্য?
আল্লাহর জন্য। মানুষের উপকার করব কার জন্য?
আল্লাহর জন্য। মানুষের উপকার করব কার জন্য?
আল্লাহর জন্য। অর্থাৎ যত রকমের ভালো কাজ আছে সব কিছু একমাত্র কার জন্য করব?
আল্লাহর জন্য। অর্থাৎ যত রকমের ভালো কাজ আছে সব কিছু একমাত্র
আল্লাহর জন্য করব।
আল্লাহর জন্য করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা বাবারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার হায়াত, আমার মরণ, দুনিয়ার সব কিছু একমাত্র মাওলার জন্য হইতে হবে।
আমার ভাইরা বাবারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার হায়াত, আমার মরণ, দুনিয়ার সব কিছু একমাত্র হইতে হবে।
এই জন্য আমার ভাইরা বাবারা, ইবাদত করবে একমাত্র আল্লাহর জন্য।
এই জন্য আমার ভাইরা বাবারা, ইবাদত করবে একমাত্র আল্লাহর জন্য।
সাথে সাথে আল্লাহ পাকের ইবাদতের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা নির্দেশ দিয়েছেন বান্দা বান্দিকে, সেই নির্দেশটা হচ্ছে বাবা মায়ের খেদমত করা।
সাথে সাথে আল্লাহ পাকের ইবাদতের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা নির্দেশ দিয়েছেন বান্দা বান্দিকে, সেই নির্দেশটা হচ্ছে বাবা মায়ের খেদমত করা।
কার খেদমত করা?
কার খেদমত করা?
বাবা মায়ের খেদমত করা।
বাবা মায়ের খেদমত করা।
এটা আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ পাকের ইবাদতের পরপরেই বাবা মায়ের খেদমতের কথা এনেছেন।
এটা আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ পাকের ইবাদতের পরপরই বাবা মায়ের খেদমতের কথা এনেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
একমাত্র রবের জন্য ইবাদত করবা, রবের দাসত্ব করবা, দুনিয়ার কোনো দাসত্ব করবা না, দুনিয়ার কোনো মাজারে গিয়ে কাউকে সেজদা করবা না, কোনো বাবার দরবারে গিয়ে সেজদা করবা না, দুনিয়ার কোনো মানুষের দাসত্ব করবা না, দুনিয়ার কোনো বান্দাবান্দির কথা অনুযায়ী তার পায়ে সেজদা দিবা না।
একমাত্র রবের জন্য ইবাদত করবা, রবের দাসত্ব করবা, দুনিয়ার কোনো দাসত্ব করবা না, দুনিয়ার কোনো মাজারে গিয়ে কাউকে সেজদা করবা না, কোনো বাবার দরবারে গিয়ে সেজদা করবা না, দুনিয়ার কোনো মানুষের দাসত্ব করবা না, দুনিয়ার কোনো বান্দা বান্দির কথা তার পায়ে সেজদা দিবা না।
সেজদা হবে একমাত্র কার জন্য?
সেজদা হবে একমাত্র কার জন্য?
মাওলার জন্য। এরপরে আল্লাহ বলেন, এরপরে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
মাওলার জন্য। এরপরে আল্লাহ বলেন, এরপরে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এরপরে যার সাথে উত্তম আচরণ করবে তিনি হচ্ছেন তোমার বাবা মা।
এরপরে যার সাথে উত্তম আচরণ করবে তিনি
কে জোরে বলেন?
কে জোরে বলেন?
বাবা মা। বাবা মায়ের খেদমত করব।
বাবা মা। বাবা মায়ের খেদমত করব।
আল্লাহ বলেন একমাত্র ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন একমাত্র ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাকের পরেই আল্লাহ তাআলা বাবা এবং মায়ের খেদমতের কথা বলেছেন।
আল্লাহ পাকের পরেই আল্লাহ তাআলা বাবা এবং মায়ের খেদমতের কথা বলেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
আল্লাহ বলেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা
আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার জীবদ্দশায় ও যুবক ভাইয়েরা, ও আমার বাবারা, মুরব্বী বাবারা শুনে রাখেন, সকলেই কান খাড়া করে শুনে রাখেন।
আল্লাহ তাআলা বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার জীবদ্দশায় ও যুবক ভাইরা, ও আমার বাবারা, মুরব্বী বাবারা শুনে রাখেন, সকলেই কান খাড়া করে শুনে রাখেন।
আল্লাহ বলেন, তোমার জীবদ্দশায় যদি তোমার বাবা মা দোনোজন তোমার বার্ধক্যে উপনীত হয়ে যায়, তোমার জীবনে তোমার বাবা মাকে বার্ধক্য অবস্থায় তুমি পাও, দুইজনকে পাও, আও আহাদুহুমা, অথবা যেই কোনো একজনকে পাও, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
আল্লাহ বলেন, তোমার জীবদ্দশায় যদি তোমার বাবা মা দুজন বার্ধক্যে উপনীত হয়ে যায়, তোমার জীবনে তোমার বাবা মাকে বার্ধক্য অবস্থায় তুমি পাও, দুইজনকে পাও, আও আহাদুহুমা, অথবা যেই একজনকে পাও, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা।
আল্লাহ বলেন, তোমার বাবা মায়ের সঙ্গে তুমি উফটুকু শব্দ বলো না।
আল্লাহ বলেন, তোমার বাবা মায়ের সঙ্গে উফ
সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।
হে মুমিন, মায়ের দোয়া মায়ের দোয়া লও হে মায়ের দোয়া
বিপদে পড়বেন মা, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আমার নবী করেন ঘোষণা, তিনের দোয়া বৃথা যায় না। আমার নবী করেন ঘোষণা, তিনের দোয়া বৃথা যায় না। সন্তানের করবে দোয়া মাকে বলে দাও, সন্তানের করবে দোয়া মাকে বলে দাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও। পড়েন সবাই পড়েন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পারে। মায়ে যখন দোয়া করে চলে যাও আরশ পারে।
চলে যাও আরশ পারে,
সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও।
সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয়ে ফল দেখিতে পাও।
মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও।
মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও।
পড়েন সবাই, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও।
পড়েন সবাই, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও।
বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও।
বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বড় নির্দেশ যে আল্লাহ পাকের ইবাদতের পরেই ইবাদত করব আল্লাহ পাকের, তারপরে সবচেয়ে উত্তম আচরণ করব কার সাথে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বড় নির্দেশ যে আল্লাহ পাকের ইবাদতের পরেই ইবাদত করব আল্লাহ পাকের, তারপরে সবচেয়ে উত্তম আচরণ করব কার সাথে?
বাবা মায়ের সাথে।
বাবা মায়ের সাথে।
এরপরে আল্লাহ বলেন বাবা মায়ের খেদমত করবা, বাবা মা দুইজন তোমার জীবদ্দশায় তুমি যদি পাও অথবা যেই কোনো একজনকে পাও, আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন, বাবা মায়ের সাথে উফ শব্দটুকু বলো না, অর্থাৎ এমন কোন শব্দও বাবা মায়ের সঙ্গে বলা যাবে না যেই শব্দটা শুনলে বাবা মা কষ্ট পাবে।
এরপরে আল্লাহ বলেন বাবা মায়ের খেদমত করবা, বাবা মা দুইজন তোমার জীবদ্দশায় তুমি যদি পাও অথবা যেই কোনো একজনকে পাও, আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন, বাবা মায়ের সাথে উফ শব্দটুকু বলো না, অর্থাৎ এমন কোন শব্দও বাবা মায়ের সঙ্গে বলা যাবে না যে শব্দটা শুনলে বাবা মা কষ্ট পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা।
কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা।
এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তানহারহুমা, বাবা মাকে কখনো ধমক দিয়ে কথা বলবা না।
এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তানহারহুমা, বাবা মাকে কখনো ধমক দিয়ে কথা বলবা না।
কখনো কি করব না আমরা?
কখনো কি করব না আমরা?
বাবা মাকে কখনো ধমক দিয়ে কথা বলবো না।
বাবা মাকে কখনো ধমক দিয়ে কথা বলবো না।
ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, ধমক দিয়ে কথা বলবো না।
ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ধমক দিয়ে কথা বলবো না, তাহলে কিভাবে কথা বলবো?
তাহলে কিভাবে কথা বলবো? আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন বান্দাকে ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন বান্দাকে ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
বাবা মায়ের সঙ্গে ধমক দিয়ে কথা বলবা না, বাবা মায়ের সঙ্গে নম্রতার সাথে কথা বলো।
বাবা মায়ের সঙ্গে ধমক দিয়ে কথা বলবা না, বাবা মায়ের সঙ্গে নম্রতার সাথে কথা বলো।
কিভাবে কথা বলবো?
কিভাবে কথা বলবো?
নম্রতার সাথে কথা বলবো।
নম্রতার সাথে কথা বলবো, এমন ভাবে কথা বলবো বাবা মা যাতে করে বিন্দু পরিমাণ অন্তরে আঘাত না পায়।
এমন ভাবে কথা বলবো বাবা মা যাতে করে বিন্দু পরিমাণও অন্তরে আঘাত না পায়। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
এরপরে আল্লাহ বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা।
এরপরে আল্লাহ বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা।
বাবা মায়ের জন্য তুমি তোমার রহমতের ডানাটুকু বিছিয়ে দাও।
বাবা মায়ের জন্য তুমি তোমার রহমতের ডানা দাও।
ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওয়াকুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ তাআলা বাবা মায়ের জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বাবা মায়ের জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন।
ওয়াকুল, হে নবী আপনি পড়ুন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওয়াকুল, হে নবী আপনি পড়ুন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
বাবা মা যদি জীবিত থাকেন তাহলেও তাদের জন্য দোয়া করব।
বাবা মা যদি জীবিত থাকেন তাহলেও তাদের জন্য দোয়া করব।
বাবা মা যদি ইন্তেকাল করে থাকেন, দুনিয়া থেকে চলে যেয়ে থাকেন, তাহলে তাদের জন্য দোয়া করব।
বাবা মা যদি ইন্তেকাল করে থাকেন, দুনিয়া থেকে চলে যেয়ে থাকেন, তাহলে তাদের জন্য দোয়া করব।
আল্লাহ তাআলা এই দোয়া শিখিয়েছেন।
আল্লাহ তাআলা এই দোয়া শিখিয়েছেন।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়া শিখিয়েছেন।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিখিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই দোয়া করেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমার ভাইরা বাবারা, এই জন্য বাবা মায়ের খেদমত করব, বাবা মায়ের সেবা করব, বাবা মায়ের কাছ থেকে দোয়া নিব।
আমার ভাইরা বাবারা, এই জন্য বাবা মায়ের খেদমত করব, বাবা মায়ের সেবা করব, বাবা মায়ের কাছ থেকে দোয়া নিব।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখতির রব্বি ফি সাখতিল ওয়ালিদি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখতির রব্বি ফি সাখতিল ওয়ালিদি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, আল্লাহ পাকের সন্তুষ্টি যদি তোমরা পাইতে চাও, আল্লাহ পাকের মারিফত যদি তোমরা পাইতে চাও, আল্লাহ পাকের সাথে সম্পর্ক যদি করতে চাও, আল্লাহ পাককে যদি রাজি এবং খুশি করাইতে চাও, আমরা চাই কিনা ভাইরা আমার?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, আল্লাহ পাকের সন্তুষ্টি যদি তোমরা পাইতে চাও, আল্লাহ পাকের মারিফত যদি তোমরা পাইতে চাও, আল্লাহ পাকের সাথে সম্পর্ক যদি করতে চাও, আল্লাহ পাককে যদি রাজি এবং খুশি করাইতে চাও, আমরা চাই কিনা ভাইরা?
আরে জোরে বলেন, আমরা চাই কিনা?
আমরা চাই কিনা?
আমরা চাই, আমরা সবাই চাই আল্লাহ তাআলা আমার প্রতি রাজি এবং খুশি থাকুক।
আমরা চাই, আমরা সবাই চাই আল্লাহ তাআলা আমার প্রতি রাজি এবং খুশি থাকুক।
আল্লাহ যদি আমার প্রতি রাজি এবং খুশি থাকে, দুনিয়ার সব কিছু আমার জন্য হয়ে যাবে।
আল্লাহ যদি আমার প্রতি রাজি এবং খুশি থাকে, দুনিয়ার সব কিছু আমার জন্য হয়ে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে পাকের মধ্যে বলেন, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যাবে, আল্লাহ তাআলা তার জন্য হয়ে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যাবে।
আল্লাহ যদি রাজি এবং খুশি হয়ে যান, আল্লাহ যদি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যান, দুনিয়ার যা কিছু আমার প্রয়োজন হবে মিটিয়ে দিবে কে?
আল্লাহ যদি খুশি হয়ে যান, আল্লাহ যদি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যান, দুনিয়ার যা কিছু আমার প্রয়োজন হবে
আল্লাহ। এজন্য আমার ভাইরা বাবারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুমি যদি তোমার আল্লাহ পাককে যদি সন্তুষ্ট করাইতে চাও, কাকে সন্তুষ্ট করাইতে চাই?
আল্লাহ। আমার ভাইরা বাবারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুমি যদি তোমার আল্লাহ পাককে যদি সন্তুষ্ট করাইতে চাও, কাকে সন্তুষ্ট করাইতে চাই?
আল্লাহ পাককে যদি সন্তুষ্ট করাইতে চাও, রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদি, তাহলে তোমার মাতা পিতার সন্তুষ্টির মধ্যেই তোমার আল্লাহ পাকের সন্তুষ্টি রয়েছে।
আল্লাহ পাককে যদি সন্তুষ্ট করাইতে চাও, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, তাহলে তোমার মাতা পিতার সন্তুষ্টির মধ্যেই তোমার আল্লাহ পাকের
সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ভাইরা বাবারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পিতা মাতাকে যদি আমি সন্তুষ্ট করতে পারি খেদমতের মাধ্যমে, সেবার মাধ্যমে, পিতা মাতা যদি আমার প্রতি সন্তুষ্ট থাকেন, আপনার প্রতি সন্তুষ্ট থাকেন, তাহলে সন্তুষ্ট থাকবে কে?
আমার ভাইরা বাবারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পিতা মাতাকে যদি আমি সন্তুষ্ট করতে পারি খেদমতের মাধ্যমে, সেবার মাধ্যমে, পিতা মাতা যদি আমার প্রতি সন্তুষ্ট থাকেন, আপনার প্রতি সন্তুষ্ট থাকেন, তাহলে সন্তুষ্ট থাকবে কে?
আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন।
আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন।
নবী বলেন, ওয়াসাখতির রব্বি ফি সাখতিল ওয়ালিদি, আর এই পিতামাতা তোমার যদি তোমার প্রতি যদি অসন্তুষ্ট থাকেন, তাহলে স্বয়ং আল্লাহ তাআলা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে।
নবী বলেন, ওয়াসাখাতির রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আর এই পিতা মাতা তোমার যদি তোমার প্রতি যদি তাহলে স্বয়ং আল্লাহ তাআলা তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
আমার ভাইরা বাবারা, জান্নাত কামাই করা সহজ, আবার জাহান্নাম কামাই করাও সহজ।
আমার ভাইরা বাবারা, জান্নাত কামাই করা সহজ, আবার জাহান্নাম কামাই করাও সহজ।
বাবা মা যদি সন্তুষ্ট থাকেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন।
বাবা মা যদি সন্তুষ্ট থাকেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন।
আল্লাহ সন্তুষ্ট হয়ে দুনিয়াতেও কল্যাণ দান করবেন, আখিরাতেও কল্যাণ দান করবেন।
আল্লাহ সন্তুষ্ট হয়ে দুনিয়াতে কল্যাণ দান করবেন, আখিরাতেও কল্যাণ দান করবেন।
আর বাবা মা যদি অসন্তুষ্ট থাকবেন, আল্লাহ তাআলাও অসন্তুষ্ট হয়ে যাবেন।
আর বাবা মা যদি অসন্তুষ্ট থাকবেন, আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবেন।
আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, দুনিয়ার আমি যত কল্যাণ পাই না কেন, দুনিয়ার সব কিছু যদি আমি পাওয়া যাই, যদি আল্লাহ তাআলাকে আমি না পাই, দুনিয়ার কিছুই আমি পাইলাম না।
আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, দুনিয়ার আমি যত কল্যাণ পাই না কেন, দুনিয়ার সব কিছু যদি আমি পাওয়া যাই, আল্লাহ তাআলাকে আমি না পাই, দুনিয়ার কিছুই
আল্লাহু আকবার। হযরত শামসুল হক ফরিদপুরী রহিমাহুল্লাহ, আমাদের শায়েখ, আমরা পাই নাই হুজুরকে, আমাদের ওস্তাদের ওস্তাদ হুজুরের কাছ থেকে শুনেছি।
আল্লাহু আকবার। হযরত শামসুল হক ফরিদপুরী রাহিমাহুল্লাহ, আমাদের শায়েখ, আমরা পাই নাই হুজুরকে, আমাদের উস্তাদের উস্তাদ হুজুরের কাছ থেকে শুনেছি।
হুজুর বলতেন যে আল্লাহ দুনিয়ার সব কিছু কেউ যদি পায়া যায়, আর আল্লাহকে যদি সে না পাইল, দুনিয়ার কিছুই পাইল না।
হুজুর বলতেন যে আল্লাহ দুনিয়ার সব কিছু কেউ যদি পাওয়া যায়, আর আল্লাহকে যদি সে না পাইল, দুনিয়ার কিছুই পাইল না।
আর দুনিয়ার কিছুই সে পায় নাই, কিন্তু আল্লাহ তাআলাকে যদি সে পায়া যায়, তাহলে দুনিয়ার সব কিছুই সে পায়া গেল।
আর দুনিয়ার কিছুই সে পায় নাই, কিন্তু আল্লাহ তাআলাকে যদি সে পাওয়া যায়, তাহলে দুনিয়ার সব কিছু সে পায় গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা বাবারা, এই জন্য যে ব্যক্তি আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারল, সে আল্লাহ পাকের দুনিয়ার সব কিছু আল্লাহ তাআলা তার জন্য ব্যবস্থা করে দিবেন।
আমার ভাইরা বাবারা, এই জন্য যে ব্যক্তি আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারল, সে আল্লাহ পাকের দুনিয়ার সব কিছু আল্লাহ তাআলা তার জন্য ব্যবস্থা করে দিবেন।
আর যে ব্যক্তি বাবা মাকে অসন্তুষ্ট করলো, আল্লাহ তাআলা তার প্রতি নারাজ হয়ে যাবেন, আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন।
আর যে ব্যক্তি বাবা মাকে অসন্তুষ্ট করলো, আল্লাহ তাআলা তার প্রতি নারাজ হয়ে যাবেন, আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবেন।
আমার ভাইয়েরা বাবারা, এই জন্য পিতামাতার খেদমত করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান।
আমার ভাইরা বাবারা, এই জন্য পিতামাতার খেদমত করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান।
আহারে, পিতামাতা কত কষ্ট করে আপনাকে আমাকে লালন পালন করেছেন, আপনাকে আমাকে গর্ভে ধারণ করেছেন, মা কত কষ্ট করে গর্ভধারণ করেছেন, দুধ পান করিয়েছেন, দুনিয়াতে কত কষ্ট করে আমাদেরকে খাইয়েছেন, আমাদেরকে লালন পালন করিয়েছেন, নিজে আনন্দ না করে আমাদেরকে আনন্দ দিয়েছেন, নিজে না পড়ে আমাদেরকে পড়িয়েছেন, নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছেন।
আরে কষ্ট করে আপনাকে আমাকে লালন পালন করেছেন, আপনাকে আমাকে গর্ভে ধারণ করেছেন, মা কত কষ্ট করে গর্ভধারণ করেছেন, দুধ পান করিয়েছেন, দুনিয়াতে কত কষ্ট করে আমাদেরকে খাইয়েছেন, আমাদেরকে লালন পালন করিয়েছেন, নিজে আনন্দ না করে আমাদেরকে আনন্দ দিয়েছেন, নিজে না পড়ে আমাদেরকে পড়িয়েছেন, নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছেন।
তাহলে সেই পিতামাতার সম্মান করব নাকি করব না?
তাহলে সেই পিতামাতার সম্মান করবো নাকি করবো না?
জোরে বলেন।
জোরে বলেন, সেই পিতামাতার খেদমত করবো কি করবো না?
সেই পিতামাতার খেদমত করব কি করব না? পিতামাতার খেদমত করা আমাদের জন্য লাজেম।
পিতামাতার খেদমত করা আমাদের জন্য লাজিম।
আমার ভাইরা বাবারা, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জান্নাত কামাই করতে চায় সে যেন তার বাবা মায়ের খেদমত করে।
আমার ভাইরা বাবারা, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জান্নাত কামাই করতে চায় সে যেন তার বাবা মায়ের খেদমত করে।
সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অন্য এক হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, এক সাহাবী নবীজির দরবারে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি কোনো বাবা মায়ের কোনো হক আমার উপর আছে কিনা?
সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য এক হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, এক সাহাবী নবীজির দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কি কোন বাবা মায়ের হক আমার উপর আছে কিনা?
নবীজি বলেন, অবশ্যই তোমার বাবা মায়ের হক আছে।
নবীজি বলেন, অবশ্যই তোমার বাবা মায়ের হক আছে।
তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মায়ের কি হক রয়েছে আমার উপর?
তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মায়ের কি হক রয়েছে আমার উপর?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাবা মায়ের হক রয়েছে, তোমার বাবা মায়ের তুমি খেদমত করবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাবা মায়ের হক রয়েছে, তোমার বাবা মায়ের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এরপরে ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কি হক রয়েছে?
এরপরে ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হক রয়েছে।
নবীজি বলেন, হে আমার সাহাবী, তুমি শুনিয়া রাখো, তোমার বাবা মাই হচ্ছে তোমার জান্নাত, তোমার জাহান্নাম।
নবীজি বলেন, হে আমার সাহাবী, শুনিয়া রাখো, তোমার বাবা মাই হচ্ছে তোমার জান্নাত, তোমার জাহান্নাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, তোমার মা এবং তোমার বাবাই হচ্ছে তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, তোমার মা এবং তোমার বাবাই হচ্ছে তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম।
তোমার বাবা মা তোমার প্রতি যদি সন্তুষ্ট থাকেন, আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন।
তোমার বাবা মা তোমার প্রতি যদি সন্তুষ্ট থাকেন, আল্লাহ তোমাকে জান্নাত দান করবেন।
আর তোমার বাবা মা তোমার প্রতি যদি অসন্তুষ্ট থাকেন, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম দান করবেন।
আর তোমার বাবা মা তোমার প্রতি যদি অসন্তুষ্ট থাকেন, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম দান করবেন।
আরেক সাহাবী নবীদের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আহাক্কু বিহুসনি সাহাবাতিহি।
আরেক সাহাবী নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আহাক্কু বিহুসনি সাহাবাতিহি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মা দুইজনের থেকে আমি কাকে বেশি খেদমত করব, কে বেশি আমার কাছে হকদার খেদমতের?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মা দুইজনের থেকে আমি কাকে বেশি খেদমত করব, কে বেশি আমার কাছে হকদার খেদমতের?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর যা প্রশ্নের জবাবে উত্তরে দেন, উম্মুকা, তোমার মা প্রথমে বেশি হকদার।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর প্রশ্নের জবাবে উত্তর দেন, উম্মুকা, তোমার মা প্রথমে বেশি হকদার।
ওই সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে?
ওই সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে?
নবীজি আবার বলেন, উম্মুকা, তোমার মা।
নবীজি আবার বলেন, উম্মুকা, তোমার মা।
আবার সাহাবী জিজ্ঞাসা করেন, তারপরে কার খেদমত করব?
আবার সাহাবী জিজ্ঞাসা করেন, তারপরে কার খেদমত করব?
নবীজি আবার বলেন, সুম্মা উম্মুকা।
নবীজি আবার বলেন, সুম্মা উম্মুকা।
তিনবার মায়ের কথা বলে ওই সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার খেদমত করব?
তিনবার মায়ের কথা বলে ওই সাহাবী আবার জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার খেদমত করব?
তারপরে নবীজি বলেন, সুম্মা আবাকা, তারপরে তোমার মায়ের খেদমত করবে।
তারপরে নবীজি বলেন, সুম্মা আবাকা, খেদমত করবে।
আমার ভাইয়েরা বাবারা, তাহলে বোঝা গেল মায়ের হক তিন গুণ বেশি, তারপরে বাবার হক, কারণ মা সবচাইতে বেশি সন্তানের জন্য কষ্ট করে থাকেন কিনা বলেন?
আমার ভাইয়েরা বাবারা, বোঝা গেল মায়ের হক তিন গুণ বেশি, তারপরে বাবার হক, কারণ মা সবচাইতে বেশি সন্তানের জন্য কষ্ট করে থাকেন কিনা বলেন?
আরে মায়েরা কত কষ্ট করেন, শীতের দিনে আমাদেরকে নিজে ভিজা জায়গায় ঘুমিয়ে আমাদেরকে সুন্দর ভালো জায়গায় ঘুমানোর ব্যবস্থা করেন কিনা বলেন?
আরে মায়েরা কত কষ্ট করেন, শীতের দিনে আমাদেরকে নিজে ভিজা জায়গায় ঘুমিয়ে আমাদেরকে সুন্দর ভালো জায়গায় ঘুমানোর ব্যবস্থা করেন কিনা বলেন?
আর আমার ভাইয়েরা, এই জন্য ওই মায়ের খেদমত করব।
আর আমার ভাইয়েরা, এই জন্য ওই মায়ের খেদমত করব।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এক সাহাবী আগমন করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে জিহাদে যাইতে চাই, যুদ্ধ যাইতে চাই, আমাকে আপনি অনুমতি দেন, আমি আপনার অনুমতির জন্য আপনার দরবারে আগমন করেছি, যদি আপনি আমাকে অনুমতি দিয়ে দেন তাহলে আমি আপনার সাথে জিহাদের ময়দানে যাব।
নবী আলাইহিস সালামের দরবারে এক সাহাবী আগমন করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে জিহাদে যাইতে চাই, যুদ্ধে যাইতে চাই, আমাকে আপনি অনুমতি দেন, আমি আপনার অনুমতির জন্য আপনার দরবারে আগমন করেছি, যদি আপনি আমাকে অনুমতি দিয়ে দেন তাহলে আমি আপনার সাথে জিহাদের ময়দানে যাব।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন, হে আমার সাহাবী, তোমার বাড়িতে তোমার মা আছে কিনা?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন, হে আমার সাহাবী, তোমার বাড়িতে তোমার মা আছে কিনা?
ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, জি আমার বাড়িতে আমার বৃদ্ধ মা আছে।
ওই সাহাবী বলেন, রাসূলুল্লাহ, জি আমার বাড়িতে আমার বৃদ্ধ মা আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালজামহা, তুমি তোমার বাড়িতে গিয়ে তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের পায়ের নিচেই তোমার জন্য জান্নাত রয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, তুমি তোমার বাড়িতে গিয়ে তোমার মায়ের খেদমত করো, তোমার মায়ের পায়ের নিচেই তোমার জন্য জান্নাত রয়েছে।
সুবহানাল্লাহ। অন্য হাদিসে পাকের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত।
সুবহানাল্লাহ। অন্য হাদিসে পাকের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত।
হে আমার উম্মতেরা, তোমরা শুনিয়া রাখো, তোমার বাবা মায়ের পায়ের নিচেই হচ্ছে তোমার জন্য জান্নাত।
হে আমার উম্মতেরা, তোমরা শুনিয়ে রাখো, তোমার বাবা মায়ের পায়ের নিচেই হচ্ছে তোমার জান্নাত।
আমার ভাইয়েরা বাবারা, এই জন্য মায়েদের খেদমত, পিতা মাতার খেদমতের কোনো বিকল্প নাই।
আমার ভাইয়েরা বাবারা, এই জন্য মায়েদের খেদমত, পিতা মাতার খেদমতের কোনো বিকল্প নাই।
যত খেদমত করব আল্লাহ তাআলা তত সন্তুষ্ট হয়ে দুনিয়ার সব কিছুর ব্যবস্থা আপনার জন্য করে দিবেন।
যত খেদমত করব আল্লাহ তাআলা তত সন্তুষ্ট হয়ে দুনিয়ার সব কিছুর ব্যবস্থা আপনার জন্য করে দিবে।
আর যদি আপনি পিতা মাতার খেদমত না করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, কেউ যদি পিতা মাতার খেদমত না করলো তাহলে তার গুনাহ কি হবে?
আর যদি আপনি পিতা মাতার খেদমত না করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, কেউ যদি পিতা মাতার খেদমত না করলো তাহলে তার গুনাহ কি হবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আকবারুল কাবাইর, যে বড় বড় গুনাহ কি কি, আপনি আমাকে কয়েকটা বড় বড় গুনাহ সম্পর্কে আপনি আমাকে একটু ধারণা দেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আকবারুল কাবাইর, যে বড় বড় গুনাহ কি কি, আপনি আমাকে কয়েকটা বড় বড় গুনাহ সম্পর্কে আপনি আমাকে একটু ধারণা দেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, আল ইশরাকু বিল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, আল ইশরাকু বিল্লাহ।
আমার ভাইরা, নবীজি বলেন আল ইশরাকু বিল্লাহ,
আমার ভাইরা, নবীজি বলেন আল ইশরাকু বিল্লাহ,
বড় বড় গুনাহের মধ্যে এক নম্বর গুনাহ হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক করা।
বড় বড় গুনাহের মধ্যে এক নম্বর গুনাহ হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক করা।
আল্লাহর সাথে কাউকে শরীক করা এটা অনেক বড় কবিরা গুনাহ।
আল্লাহর সাথে কাউকে শরীক করা এটা অনেক বড় কবিরা গুনাহ।
এরপরে নবীজি বলেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন।
এরপরে নবীজি বলেন, ওয়া
2 নম্বরে নবীজি বলেন, পিতা মাতার খেদমত না করা, পিতা মাতার অবাধ্যচারণ করাও এটাও আকবারুল কাবাইর, বড় কবিরা গুনাহ।
নম্বরে নবীজি বলেন, পিতা মাতার খেদমত না করা, পিতা মাতার অবাধ্যচারণ করাও এটাও কাবাইর, বড় কবিরা গুনাহ।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
পিতা মাতার খেদমত না করা এটা অনেক বড় কবিরা গুনাহ।
পিতা মাতার খেদমত না করা এটা অনেক বড় কবিরা গুনাহ।
ওয়া উকুকুল ওয়ালিদাইন। তাহলে পিতামাতার খেদমত না করা, পিতামাতার সেবা না করা এটাও একটা কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ।
ওয়ালিদাইন, তাহলে পিতা মাতার খেদমত না করা, পিতা মাতার সেবা না করা এটাও একটা কবিরা গুনাহ। নাউজুবিল্লাহ।
এরপরে নবীজি বলেন ওয়া কাতলুন নাফস, মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটাও একটা কবিরা গুনাহ।
এরপরে নবীজি বলেন, ওয়াকাতলুন নাফস, মানুষকে হত্যা করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটাও একটা কবিরা গুনাহ।
4 নম্বরে নবীজি বলেন, মদ পান করা এটাও একটা কবিরা গুনাহ।
4 নম্বরে নবীজি বলেন, মদ পান করা এটাও একটা কবিরা গুনাহ।
মদ পান করা, আমরা মদ পান করি কিনা অনেকে সমাজের মধ্যে, আজকে যুব সমাজ এই মদের নেশায় পড়ে যুব সমাজ ধ্বংস হয়ে গিয়েছে।
মদ পান করা, আমরা মদ পান করি কিনা অনেকে সমাজের মধ্যে আজকে যুব সমাজ এই মদের নেশায় পড়ে যুব সমাজ ধ্বংস হয়ে গিয়েছে।
হ্যাঁ আমার ভাইয়েরা, মদ পান করা এটাও একটা কবিরা গুনাহ।
হ্যাঁ আমার ভাইয়েরা, মদ পান করা এটাও একটা কবিরা গুনাহ।
আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এইভাবে পিতামাতার খেদমত করার জন্য বলছেন, যদি খেদমত করি আমার জন্য জান্নাত হয়ে যাবে, আর যদি আমি খেদমত না করি আল্লাহ তাআলা আমার জন্য জাহান্নাম রেখেছেন।
আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এইভাবে পিতামাতার খেদমত করার জন্য বলছেন, যদি খেদমত করি আমার জন্য জান্নাত হয়ে যাবে, আর যদি আমি খেদমত না করি আল্লাহ তাআলা আমার জন্য জাহান্নাম রেখেছেন।
আমার ভাইয়েরা, আজকে আমরা যে আলোচনা শুনলাম এর দ্বারা বুঝতে পারলাম পিতামাতার খেদমত করা আল্লাহ তাআলা কি করেছেন?
আমার ভাইয়েরা, আজকে আমরা যে আলোচনা শুনলাম এর দ্বারা বুঝতে পারলাম পিতামাতার খেদমত করা আল্লাহ তাআলা কি করেছেন?
লাজিম করেছেন।
লাজিম করেছেন।
এজন্য পিতামাতার খেদমত করব তো সবাই ইনশাআল্লাহ।
এজন্য পিতামাতার খেদমত করবো তো সবাই ইনশাআল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।
আমার ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন।